110টি আম বিক্রি করে 120টি আমের ক্রয়মূল্য পেলে শতকরা লাভ কত হবে? তো এটাও একটা রিপিট হওয়া কোশ্চেন। তো এখানে আমাদেরকে বলেছে 110টি আম বিক্রি করেছি, তার মানে 110 into SP is equal to 120টি আমের ক্রয়মূল্য, তাহলে 120 মাল্টিপ্লাইড বাই ক্রয়মূল্য মানে সিপি। তাহলে এখান থেকে আমরা এসপি বাই সিপির যদি রেশিওটা বার করার চেষ্টা করি তাহলে এটা আমাদের আসবে 120 ডিভাইডেড বাই 110। তাহলে এখানে চেঞ্জ কত হয়েছে, সিপি থেকে এসপিতে গেছে, অর্থাৎ ক্রয়মূল্য থেকে বিক্রয় মূল্য, এইটা হচ্ছে আমাদের 10 ইউনিট এক্সট্রা পেয়েছি। তাহলে এই 10 ইউনিট যেটা হয়েছে সেটা হচ্ছে আমাদের প্রফিট হয়েছে। তাহলে প্রফিট পার্সেন্টেজটা কত হবে? পার্সেন্টেজটা হবে 10 ইউনিট আমাদের টোটাল লাভ হয়েছে, কত ইউনিটের মধ্যে লাভ হয়েছে, লাভ সবসময় ক্রয়মূল্যের উপর, তাহলে 110 ইউনিটের মধ্যে 10 ইউনিট লাভ হয়েছে, ডিভাইডেড বাই সরি মাল্টিপ্লাইড by 100 percentage করার জন্য। তাহলে এটা শূন্য আর এটা শূন্য যদি কাটি তাহলে এখানে আমরা পাই 100 ডিভাইডেড বাই 11, তার মানে এটা 9 11 হচ্ছে 99, আর এক এক্সট্রা থাকে 99.1 11%, এইটা হয়ে যাবে আমাদের টোটাল লাভ। তাহলে এখানে অপশান নাম্বার সি হয়ে যাবে সঠিক উত্তর।